নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয় এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান অথবা বিবাহের পূর্বে জন্মকুণ্ডলী ম্যাচিং করাতে চান বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান বা খুব অসুবিধায় পড়ে গেছেন, ডিস্টেন্স হিলিং করাতে চান, তারা আমার সাথে এই নম্বরে যোগাযোগ করতে পারেন। নম্বরটি একবার বলে দিচ্ছি, 9831702504। এই নম্বরে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে আসুন মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। আজকে আমরা দেখব ধনুরাশির জুলাই মাস 2024 সাল কীরকম যাবে। ধনুরাশি রাশিফল জুলাই 2024। প্রথমেই জানিয়ে রাখি, শনি 30শে জুন থেকে বক্রী চলন শুরু হবে। এটি চলবে 15ই নভেম্বর অবধি। এই শনির বক্রী চলনের ভালো কিছু সুফল ধনু রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা তাদের জীবনে দেখতে পাবেন। মঙ্গল 12 তারিখ অবধি মেষ রাশিতে থাকবে এবং 12 তারিখের পরে বৃষ রাশিতে চলে আসবে। এই মঙ্গল 12 তারিখের পরে বৃষ রাশিতে আসার পর বৃষ রাশিতে মঙ্গল এবং বৃহস্পতি একসাথে অবস্থান করবে। এইটিকে বলা হয় গুরু মঙ্গল যোগ, অত্যন্ত শুভ যোগ। এই শুভ যোগের যে ভালো ফলগুলো, এই ভালো ফলগুলো বৃষ রাশি জাতক জাতিকারা পাবেন। জুলাই মাসের শুরুর দিকটাতে কিছু শারীরিক দুর্বলতা থাকতে পারে, ধরুন চোখ রিলেটেড কোনো সমস্যা থাকতে পারে অথবা পেট রিলেটেড কোনো সমস্যা থাকতে পারে বা কোলেস্টেরল রিলেটেড, প্রেশার রিলেটেড এই ধরনের সমস্যা থাকতে পারে। এই সমস্যাগুলো যত জুলাই মাসটা এগোতে থাকবে তত কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, মোটামুটি কমবে। এবং যা আপনাদের চিকিৎসা হবে সেই চিকিৎসা কিন্তু ভালো সাড়া দেবে। স্টুডেন্ট আছেন যারা পড়াশোনা করছেন, সেটা স্কুলের স্টুডেন্ট হোক, কলেজের স্টুডেন্ট হোক অথবা ইউনিভার্সিটি স্টুডেন্ট হোক, তারা কিন্তু জুলাই মাসের শুরুর দিকটা মোটামুটি একটু হেল্প পাবেন। তাদের যা যা প্রয়োজন নিজেদের কাজের জন্য সে হেল্পগুলো পাবেন, যে সাবজেক্টের যা যা দরকার প্রয়োজনীয় জিনিসগুলো তারা পাবেন। তবে জুলাই মাসের সেকেন্ড হাফটা অতটা সুবিধাজনক হবে না। 16ই জুলাই রবি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে এসে উপস্থিত হচ্ছে। 19শে জুলাই বুধ কর্কট রাশি থেকে চলে যাচ্ছে সিংহ রাশিতে এবং শুক্র 7ই জুলাই আসছে কর্কট রাশিতে। এই যে শুক্র 7ই জুলাই কর্কট রাশিতে আসছে, তারপর থেকে এইখানে কর্কট ধনুরাশির কিছুটা, যারা ধনুরাশি জাতক জাতিকারা আছেন তাদের কিছুটা ভালো ফল হবে। সম্পর্কের দিকটা ভালো হবে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে সম্পর্কটা আছে সেটা কিছুটা ভালো হবে। যারা প্রেম করছেন বা নতুন প্রেমিক প্রেমিকা হয়তো পাচ্ছেন না, খুঁজছেন, ভালো কানেক্টিভিটি পেয়ে যাবেন। পাত্রপাত্রী খুঁজছেন হয়তো নিজের জন্যে, সেটাও মোটামুটি এই শুরুর দিকটা মানে জুলাই মাসের প্রথম যে হাফটা, তাতে কিন্তু অনেকটা ভালো যোগাযোগ পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। কিন্তু জুলাই মাসের পরের হাফটা এই সম্ভাবনাগুলো তুলনামূলকভাবে অনেক কম। ব্যবসা করছেন তাদের জন্য জুলাই মাসের শুরুর দিকটা মোটামুটি ব্যবসায় লাভ আসবে। তবে হ্যাঁ, খরচাও এই সময় একটু বেশি হতে থাকবে। ব্যবসার কারণে কোথাও দূরে কোথাও যেতে হতে পারে, সেটা দেশেও হতে পারে, দেশের বাইরেও হতে পারে। হ্যাঁ, এবং সেখানে যে কারণে যাবেন, জুলাই মাসের শুরুর দিকটা হলে তাতে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বেশি, সফলতা আসার সম্ভাবনাটা তুলনামূলকভাবে বেশি থাকছে।
আর যারা চাকরি করছেন, যারা নিজেদের চাকরি এক জায়গায় করছেন অন্য জায়গায় চলে যেতে চান বা চাকরি সুইচ করতে চান, বদলাতে চান অন্য জায়গায়, তাদের জন্য জুলাই মাসের শুরুর দিকটা, যারা ধনু রাশির জাতক জাতিকারা আছেন তাদের জন্য জুলাই মাসের শুরুর দিকটা মোটামুটি ঠিকঠাক। পরের দিকটা একটু সম্ভাবনা কমে যাবে জুলাই মাসের সেকেন্ড হাফটা। যাদের স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান যারা, তাদেরও জুলাই মাসের শুরুর দিকটাই মোটামুটি করে দেওয়া ভালো হবে, তাতে ভালো রিটার্ন পাওয়ার একটা সম্ভাবনা। ধনু রাশি এবং মূলা নক্ষত্র, হ্যাঁ প্রথমেই জানিয়ে রাখি, যারা নিজেদের নক্ষত্র জানেন না, রাশি জানেন না, লগ্ন জানেন না, গণ জানেন না, তারা অবশ্যই কোনো না কোনো জ্যোতিষের সাথে আলোচনা করে আপনাদের রাশি, লগ্ন, গণ, নক্ষত্র এগুলো জেনে নিন। সুবিধা কী হবে, আপনারা জীবনের প্রতিটি পদক্ষেপে কি সিদ্ধান্ত নেবেন। হ্যাঁ, ধরুন ব্যবসা চাকরি করছেন, এবার নতুন ব্যবসা করতে চান, এবার সেই ব্যবসা করতে গেলে কোন ব্যবসা করলে আপনার ভালো হবে, হ্যাঁ, এই ছকের মাধ্যমে কিন্তু সেই অপশানসগুলো আপনি পেয়ে যাবেন যে এটা করলে আমার বেটার হয়, ঠিক আছে। বা ধরুন আপনি সবেই ক্লাস 10 পাস করে উঠেছেন বা 8-এ আছে, হ্যাঁ ছেলে মেয়ে যেই হোক 8-এ আছে, 8-এ আছে, 7-এ আছে, সায়েন্স নিয়ে পড়বে না কমার্স নিয়ে পড়বে না আর্টস নিয়ে পড়বে, কী নিয়ে পড়লে সেটা বেটার হবে তার জন্যে, সেইটা আপনার এই ছক বা রাশি লগ্ন গণ নক্ষত্র এগুলো জানা থাকলে এগুলো সিদ্ধান্ত নিতে খুব সুবিধা হয়। হ্যাঁ, বিয়ের সময় ম্যাচিংয়ের জন্য এই ছকটা আগে থাকতে জানা থাকলে খুব সুবিধা। সুতরাং ছক একটা ভীষণ জীবনে একটা মূল্যবান অত্যন্ত ইন্ট্রিগাল পার্ট প্লে করে আমাদের জীবনে। ছক ছাড়া, যেমন মোবাইল ছাড়া আজকে জীবনে থাকতে পারেন না, সেরকম ছক জানলে সব দিক থেকে সুবিধে আপনার। কেন আপনার ধরুন কোনো কাজ হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, কেন হচ্ছে না, ছক করুন, ঠিক জেনে যাবেন এইটা সুবিধে, ঠিক সেই জায়গাটা কিছুটা রেমেডি নিন, কিছুটা রেমেডি ঠিক দেখবেন সেই জায়গাটা অনেকটা রিকভারি হয়ে যাবে। যে কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে কথা বলে নিজেদের রাশি লগ্ন গণ ছক জেনে নিন, তারপরেই দেখবেন অনেকটা আপনারা আপনাদের যদি কোনো অসুবিধে থেকে থাকে সেই জায়গা থেকে অনেকটা রিকভারি করতে পারবেন। বলে রাখি, যারা মূলা নক্ষত্র আছেন, মূলা নক্ষত্র যারা বায়োলজিতে কাজ করেন বা মেডিকেল লাইনে কাজ করেন বা রিসার্চ করছেন, মানে সায়েন্স রিলেটেড ম্যাটারের সঙ্গে যারা যুক্ত আছেন, তাদের জন্যে ধনুরাশিটা খুব ভালো যাবে। এই প্রথম হাফটা, জুলাই মাসের প্রথম হাফটা ধনুরাশির লোকজন মোটামুটি যাবে জাতক জাতিকাদের। হ্যাঁ, কাজের জায়গায় বেশ কিছু সুবিধা পাবেন। হ্যাঁ, আপনারা যে কাজ করবেন তাতেও একটু জনপ্রিয়তা পাবেন, আর বিভিন্ন বিভিন্ন রিসোর্স থেকে আপনাদের হেল্প আসবে। যারা পূর্বাষাঢ়া নক্ষত্রের আছেন ধনুরাশির, যারা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন বা অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করছেন, হ্যাঁ, বা ল ফার্মে কাজ করছেন, এই ধরনের জিনিসে যারা যুক্ত আছেন তাদের জন্যেও কিন্তু এই জুলাই মাসের শুরুর দিকটা মোটামুটি যাবে। হ্যাঁ, তবে একটু শত্রুতা হতে পারে, হ্যাঁ, বসের তরফ থেকে, যারা এমপ্লয়ি আছেন বসের তরফ থেকে কিন্তু একটা সমস্যা ক্রিয়েট হতে পারে, বা আপনাদের কলিগদের তরফ থেকে একটা সমস্যা ক্রিয়েট হবে, এটা একটা সম্ভাবনা কিন্তু থাকছে। যারা উত্তরাষাঢ়া নক্ষত্রের আছেন, যারা সোশ্যাল ওয়ার্কার, গভর্নমেন্ট এমপ্লয়ি আছেন, হ্যাঁ, বা ধরুন নর্মাল দোকানে টোকানে চাকরি করেন, এরকম খুব সাধারণ পরিবারের থেকে বিলং করেন, তাদেরও কিন্তু জুলাই মাসের প্রথম ভাগটা মোটামুটি যাবে, পরের দিকটা অতটা সুবিধাজনক হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কম। আমার সকল দর্শক বন্ধুকে জানিয়ে রাখি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। আর যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে চান বা বিবাহের পূর্বে জন্মকুণ্ডলী ম্যাচিং বা এই ধরনের বিষয় করাতে চান বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান অথবা সমস্যায় পড়ে গেছেন, ডিস্টেন্স হিলিং করাতে চান, তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা একবার বলে দিচ্ছি, 9831702504। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।